সজনে গাছটা কত বড় হয়েছে, আমাদের তাল গাছ আছে দেখেন। আজকে আসলাম ছাদে আপনাদের ভাইয়াকে নিয়ে। একটা
আর মুরগির খাবার দেবো।
দেখেন আমাদের মুরগিও আছে, যে অবস্থা মুরগির জায়গা পয় পরিষ্কার হয় না কিছু না। সজনে গাছ কত বড়, এই কলমি গাছের পাতা হয়েছে কত বড় বড়, অনেক বড় বড় পাতা হয়েছে, পুঁই পাতা হয়েছে। আজকে ভাবতেছি পুঁই পাতা রান্না করব ডাল দিয়ে। দুইটা তিনটা আগা কাইটে দিয়ে দিই পুঁই শাকের বেড়াবো। সিম গাছ হয়েছে, এখনো সিম হয়নি। আমাদের এখানে স্কুলের কাজ চলতেছে। যে মুরগি, এগুলো আমাদের ছাদে ছাদে দুলাভাই পালে। টালি মালি ফালায় না, ভাঙ্গে চুরে কি অবস্থা। দেখেন আমাদের মুরগি, আরো হাঁস মুরগি অনেক ছিল, এখন তা নেই, মানুষের চুরি করে নিয়ে যায়, এই জন্য এখানে এনে রাখছি। গলা শিলা মুরগি, পাকিস্তানি মুরগি, দেশি সব রকম আছে। আপনাদের ভাইয়া এগুলো পালে,
পালে না, পোষে পোষে।
পোষে।
আমি রফিক, মোহাম্মদ রফিকুল ইসলাম পুষতেছি। আমার মুরগি, পাশে পাখি, তারপর কি আমার সবজি শেড আছে।
বাইরে চলো, কথা বলে না,
এখন দর্শক, এই যে কলমি শাক বাজার থেকে বেশি কিনে তারপর বসাই দিছি। দেওয়ার পরে পেছনে বাস্কেটে মাটি দিছি। আর এই যে মুরগি প্লাস পাখির যে খাবারের খোসা থাকে এগুলো মিক্স করে দিয়ে দিছি। দেওয়ার 10 থেকে 15 দিন পরে বিচি বসাই দিছি।
এদিকে তাকাই বলো।
বিচি বসাই দেওয়ার পরে আস্তে আস্তে গাছ হচ্ছে। এখন শাক কাটতেছি, পানি দিতেছি, কোনো সার ঔষধ নেই, খাইতেও খুব টেস্ট, স্বাদ হয়। পাখিরে খাওয়াই, মুরগিরে খাওয়াই। এই দেখুন পুঁই শাক কি মোটা। এরপর ডাটা সাইডে আছে, এই যে ছোট ছোট ডাটা হচ্ছে, এই ধনিয়া পাতা, এই যে দেখুন মরিচ।
এই যে বরিশালের বোম্বাই জাল,
ওই বক্সটা সরাও না কেন?
বোম্বাই জাল। এই যে কলমি শাক, তেলের ডাটা, দেখুন এই সাইডে আছে ড্রাগন গাছ লাগাইছি ছোট, এই ডাটা। এই আছে ছোট আঙ্গুর ফলের চারা লাগানো হয়েছে কেবল। এই যে এ থেকে আবার কলম করা হয়েছে। এই দেখুন, হ্যাঁ ড্রাগন ভিতরেও আছে, ওই একটা ডাটা হয়েছে বড়।
ড্রাগন তো ওই পাশে হয়েছে। আর মিমের জন্য কোন ডাটাটা রাখছো? সেরা, সর্বসেরা ডাটা।
আমার আপুর জন্য ওই সাইডে ডাটা রাখা হয়েছে, আসো দেখাই।
গাছটা তোমার ডবল হয়ে গেছে ফিরাবু, তোমার চাই তো অনেক বড়।
এই যে আমার চাইতেও লম্বা হয়ে গেছে এই যে ডাটা।
দেখি হাত সরাও। এটা হলো মিমের জন্য রাখছি। এখানে দুইটা ডাটা আছে, এই ডাটাটাও অনেক মোটা, দেখা যাচ্ছে কিনা জানি না। দেখেন ডাটাটা যে কি পরিমাণ মোটা, গাছের গোড়াতে পানি পড়বে বলে পাইপ দিয়ে দিছে। দেখেন কি মোটা, আর এত টেস্ট এই ডাটায়,
মিষ্টি,
অনেক মিষ্টি, অনেক খুব মজা লাগে খাইলে।
মিষ্টির জন্য।
মাংস দিয়ে আমরা কয়দিন রান্না করে খেয়েছি।
আবার দেখেন এই পেয়ারা হচ্ছে 12 মাস পেয়ারা হয়, দুবার পেয়ারা পাকিছে। আবার ওই যে একবার ওই সাইডে দাঁড়াও, আবার হয়তো কোথাও ফুল, মানে এই সাইডে আরো দুইটা সেটা আছে দেখুন। এই যে 12 মাসে লেবু পেয়ারা, এই যে ফুল সহ, ওই নিচে লেবু আছে, উপরে ফুল আছে, কি আছে।
এই যে কি পাইপ দিয়ে পানি দাও?
ওই পেয়ারা গাছে পেয়ারা আছে, ফুল আছে।
ওই সাইডে ছাদেও আছে, বাথরুমের ছাদে।
এই একটা আর অপর সাইডে একটা, দুইটা একই জায়গায়। হ্যাঁ, আপনারা এভাবে লাগাইতে পারেন। একটা ড্রামের ভিতরে একটা লেবু গাছ লাগাই দিলে 12 মাসই আপনারা লেবু পাবেন।
আর
আর এই টপের লেবুগুলা খুবই সুন্দর সেন্ট, যেমন সেন্ট তেমন স্বাদ।
আমার মেয়ের খুব পছন্দ লেবু, আমি তেমন পছন্দ করিনি, মেয়ের জন্য লাগানো। তা 12 মাসে লেবু হয়। তুমি কিছু বলো।
আমি কি বলবো, এই যে মুনমুনকে নিয়ে আসছে আলী। তোর মা চলে গেছে আলী?
না, হয়।
তোর আব্বু যাবে না আজকে?
হয়, যাবে।
উঠছে ঘুমেতে?
হয়, এই
এই ধনে পাতাটা সুন্দর হয়েছে, উপরের দিক উঠে আছে ফেরো। এই একটা
এই ধনে পাতা।
খুব সুন্দর হয়েছে। আমাদের এই শীতকাল, এই তো এটুক গাছে মরিচও হয়েছে। হ্যাঁ, দেখেন এটুকু একটা গাছে দেখেন আপনারা মরিচ হয়েছে, ছোট্ট একটা গাছ, মানে 1 বিঘা হবে। আবার ড্রাগন গাছ হয়েছে, ওই দেখো ছোট্ট একটা ড্রাগন পেয়ার বাপ, ওই যে দেখা যাচ্ছে কিনা জানি না, যে ছোট্ট একটা ড্রাগন, এই যে একটা ছোট্ট।
কয় মিনিট হয়েছে?
7 মিনিট 8 মিনিট হয়ে যাচ্ছে, 8 মিনিট হয়ে যাচ্ছে। এই দেখেন একটু কটটুক একটা গাছ, মানে 1 বিঘা তো হবে না গাছটা, গাছে ফুলও হয়েছে। আপনাদের ভাইয়ার হাতে খুব সুন্দর সুন্দর ইয়ে।
ওই সাইডে আছে মরিচ, পিছনে পিছনে
আর এই গাছটা কি গাছ জানো? এটা লাল লাল ফুল হয়, খুব সুন্দর লাল লাল ফুল হয়। গাছটার নাম জানি না, কেউ জানলে কমেন্ট করবেন। এই যে গাছটা দেখাই দিচ্ছি, গাছটার কি নাম, খুব সুন্দর সুন্দর ফুল হয় এতে। এটা আমার বোনের বাড়ি থেকে নিয়ে আসছে।
আমার আম্মু একটা আপনারা রাখছে,
আমারে? আচ্ছা ঠিক আছে, আসতেছি।
আপনাদের একটা লাল বিড়াল।
এই বিল্ডিং।